আইন অনুযায়ী যা যা করবার দরকার সেই জিনিসগুলোই আমরা করেছি। প্রত্যেকের ভিসার মধ্যে তুফান নামে ভিসা হয়েছে। আর যদি সেইভাবে করে না হতো তাহলে আজকে এই আনকাট সেন্সার পেয়ে আপনাদের সামনে আমরা কথা বলতে বসতে পারতাম না। আমি বারবার ক্ল্যারিফাই করার চেষ্টা করেছি এটা বাংলাদেশি সিনেমা, কোনোদিন আমরা বলিনি যে এটা যৌথ প্রযোজনা সিনেমা, এবং আপনারা কোথাও দেখাতে পারবেন না যে আমরা বলেছি যৌথ প্রযোজনা সিনেমা। দেখেন একটা বিষয় কি, এখন তো সোশ্যাল মিডিয়াতে আসলে আপনিও একটা কথা বলে দিতে পারেন, আমিও একটা কথা বলে দিতে পারি, ওপেন প্ল্যাটফর্ম যে কেউই বলতে পারে, কিন্তু অফিসিয়ালি আমরা কি বললাম সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। একটা সিনেমা যখন তৈরি হয়, একটা একটা এক একটা ধাপে ধাপে তৈরি হয় কিন্তু এক একটা একটা সিনেমা। তো সেই সিনেমায় প্রতিটা ধাপে ওই যে লজ অফ the land বলে একটা কথা আছে যে আমার দেশের কি আইন, সেই আইন অনুযায়ী প্রতিটা স্টেপ কিন্তু আমাদের এগোতে হয়েছে। তো এটা এমন ঘটনা না যে হুট করে এটা যৌথ প্রযোজনা সিনেমা ছিল আর আজকে আমি ওয়ান ফাইন মর্নিং বলছি যে এটা বাংলাদেশের সিনেমা, এটা কিন্তু পসিবল না। কেন পসিবল না? কারণ আমরা যখন শুটিং শুরু করি আমরা প্রতিটা স্টেপে আমাদের পারমিশন নিতে হয়েছে। যদি যৌথ প্রযোজনা সিনেমাই হতো এটা, তাহলে তথ্য মন্ত্রণালয় থেকে আমাদের ইন্ডিয়া যাওয়ার জন্য পারমিশন লাগতো না। ইন্ডিয়া আমরা কেন গিয়েছি? লোকেশনের প্রয়োজনে। আপনারা দেখেছেন অতীতে যত সিনেমা হয়েছে প্রত্যেকটা সিনেমাতে আমরা দেখেছি যে কোনো একটা গানের শুটিং হয়তো বিদেশে হয়েছে, কোনো একটা শুটিং হয়তো আমেরিকাতে হয়েছে, ইন্ডিয়াতে হয়েছে। তো ওই সিনেমাগুলার কি পারমিশন কিভাবে নিয়েছে সেটা আমি বলতে পারবো না, because সেটার সঙ্গে আমি সংশ্লিষ্ট না। কিন্তু আপনাদেরকে আমি হলফ করে বলতে পারি যে আমাদের এই সিনেমায় প্রতিটা স্টেপে প্রতিটা জায়গায় আমরা in terms of taking permission এবং আইন অনুযায়ী যা যা করবার দরকার সেই জিনিসগুলোই আমরা করেছি। যে কারণেই কিন্তু আমরা প্রথমে তথ্য মন্ত্রণালয়ের পারমিশন নিয়ে আমরা বিদেশি শুটিংয়ের জন্য, এবং এমনকি কারা কারা শুটিংয়ে যাবে প্রত্যেকটা নাম আমরা সেখানে তথ্য মন্ত্রণালয় আমাদেরকে পারমিশন দিয়েছে। আমরা যখন ইন্ডিয়া পার্টে শুটিং করেছি তখন ফিল্ম ফ্যাসিলিটেশন অফিস ইন্ডিয়া থেকে আমরা পারমিশন নিয়েছি, সেই পারমিশন ইন্ডিয়ান এমবেসিতে এসছে। ইন্ডিয়ান এমবেসি যারা গিয়েছেন, এখানে রাকায়েত ভাই থেকে শুরু করে এখানে যে আর্টিস্টরা আছে সবাই জানে, প্রত্যেকের ভিসার মধ্যে তুফান নামে ভিসা হয়েছে। শুধু তাই না, আমরা ইন্ডিয়া পার্টে যে শ্যুট করেছি সেখানে যে আর্টিস্টরা কাজ করেছে, স্বয়ং একজন বসে আছেন আমাদের মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী ছাড়াও আরও পাঁচজন ছয়জন আর্টিস্ট এবং যে ব্যাকগ্রাউন্ড আর্টিস্টরা কাজ করেছে প্রত্যেকের পারমিশন আলাদা করে নেওয়া হয়েছে এবং সেটা ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউতে গিয়েছে, সেই পারমিশন নিয়ে এফডিসি। আপনারা জানেন যে এটা একটা লম্বা একটা প্রসেস, এটা কিন্তু ওয়ান ফাইন মর্নিং আমি বলতে পারবো না যে না এটা বাংলাদেশের সিনেমা অথবা এটা যৌথ প্রযোজনার সিনেমা। সো আমরা প্রথম দিন থেকে আমরা ক্ল্যারিফাই করার চেষ্টা করেছি this is a purely Bangladeshi film, এবং সেখানে যদি আমাদের লোকেশনের প্রয়োজনে বিদেশ যেতে হয়, সো সো যে কোনো ধরনের পারমিশন, যে কোনো ধরনের আমাদের আইন মেনে যা যা করা দরকার আমি আপনাদেরকে অ্যাসিওর করছি সেগুলো নেওয়া হয়েছে। আর যদি সেইভাবে করে না হতো তাহলে আজকে এই আনকাট সেন্সার পেয়ে আপনাদের সামনে আমরা কথা বলতে বসতে পারতাম না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
মনে আপনি তো বিনোদন সাংবাদিক, আপনি কিন্তু ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট জার্নালিজমও করতে পারতেন আমার কাছে মনে হয়, কারণ চার দিন পরে তো সিনেমাটা রিলিজ করছি আমরা এবং সবাই একটা উৎসবের মধ্যে আছে।
না, আমি আমি জাস্ট একটু জানতে চাচ্ছি যে
তো আমার মনে হয় সিনেমা নিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। আমি তো কনসার্ন ডিপার্টমেন্ট যারা আছে এবং যে প্রশ্নগুলো আমি তো একবারে উত্তর দিয়ে দিয়েছি, আমার মনে হয় সিনেমা নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে আপনারা সবাইকে করতে পারেন।
ভাই, আপনি জাস্ট একটু উত্তরটা দিলে খুশি হতাম আর কি, যদি উত্তরটা দিতে চান আর কি, আর যদি না হয় ওকে ফাইন।
আমি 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 একটু কথা বলি, আমি মাঝখান থেকে একটু ঢুকে পড়ি একটু।
না আমি একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে আমাদের আজকের উদ্দেশ্য এবং টোটাল যে কয়েক মাস ধরে কাজটা হচ্ছে, এটার উদ্দেশ্যটা কি? একটা ভালো আন্তর্জাতিক মানের সিনেমা বানানো। আমাদের দর্শকরা তাকিয়ে আছে কিন্তু আসলে সিনেমাটা দেখার জন্য, এবং সেটা দেখে তারা চমকিত হবেন, এই আশা আমরা করি। এবং এটা আমি উপযাচকভাবে আমি এখানে কথাটা বলছি, এটার পারমিশন, এটা যৌথ প্রযোজনা কিনা, এরকম ব্যক্তিগত কিছু প্রশ্ন থাকলে পরে আমার মনে হয় শাকিল ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিয়ে ওনার একটা পার্সোনাল একটা ইন্টারভিউর ব্যবস্থা করেন।
আমি আমরা
হ্যাঁ, এটা বেটার।
না
it's open
আজকে যেহেতু আমার কাছে
বলছি কি, আমি কেন
platform, so any
মনে হয়
বলছি এটা, কারণ এখনকার প্রশ্নগুলো আমরা এই তুফান সিনেমার পেছনের ঘটনা বলতে এই সব ঘটনা না, কিরকম আমরা কাজটা করলাম বা এই সংক্রান্ত যদি কারো অভিজ্ঞতার কথা অথবা তাহলে আমাদের ভালো লাগবে।
question.
কারণ একটু কেমন যেন মনে হচ্ছে যে এর মধ্যে একটা জটিল জটিল প্রশ্ন জটিল প্রশ্ন, এটা কি উত্তর দেবো বা এই জন্য আর কি।
না না।